যারা ফেসবুক আইডি খুলতে পারেন না বা জানেন না, আজকে তাদের জন্য এই ভিডিওটি। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসলাম, যারা ফেসবুক আইডি খুলতে পারেন না বা জানেন না, আজকে তাদের জন্য এই ভিডিওটি। তো আজকে কিভাবে একটা ফেসবুক আইডি খুলতে হয়, তো আজকে হাতে কলমে আমি খুলে দেখাবো। আমি যেভাবে যেভাবে খুলতেছি আপনারা সেমভাবে খুলবেন, তাহলে আপনার ফেসবুক আইডি একটা চালাতে পারবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা কিভাবে ফেসবুক আইডি খুলে সেটা আমরা স্ক্রিনে দেখি, এবং ওইটা থেকে আপনারা দেখে দেখে আমি যেভাবে খুলতেছি ওইভাবে আপনারা ফেসবুক আইডি খোলার চেষ্টা করবেন বা ওইভাবে খুলবেন। দর্শক চলে যাবেন সোজা ফেসবুকে। তো এই নিচের অপশনটাতে ক্লিক করবেন, এখানে উপর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম নাম দিবেন, তারপরের নাম দিবেন আমাদের গ্রাম। তো এখানে নেক্সট দিবেন। তো এখানে আপনার জন্ম তারিখ দিবেন সঠিকভাবে, টিক চিহ্ন দিয়ে এখান থেকে আপনারা ওকে দিবেন। ওকে দেওয়ার পর নিচের ফিমেল আবার ক্লিক করলেন। তো এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, আপনার যে মোবাইলের নাম্বারটা আছে ওইটা দিবেন আর কি। এখান থেকে ওকে দিবেন। ওকে দেওয়ার পর ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন আপনার মন মতো। এখান থেকে লোডিং নিবে, এখানে ওকে দিবেন। এই নিচের অপশন থেকে মেসেজের একটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মেসেজের মাধ্যমে একটা কোড দিবে, তো ওই কোডটা বসাইলে আপনার কনফার্ম হবে। এখানে নিচে এই মেসেজ অপশনে ক্লিক করবেন। তো এখন আপনাদেরকে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের আগে একটা কোড দিবে, তো আমাকে দিছে। তো এটা দিয়ে তারা কনফার্ম করে আমাদের ফেসবুক আইডিটা খুলে দিবে। তো পিনটা এখানে বসাই দিবেন, ওকে দিবেন, হচ্ছে সাকসেসফুল। তো এখন একটা প্রোফাইল পিকচার দিবেন আপনারা, প্রোফাইল পিকচার আপনার মন মতো একটা নিয়ে দিয়ে দিবেন। তো এই হচ্ছে আমার একটা ফেসবুক আইডি খুলে গেল সাথে সাথে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাইতেছি, ক্লিক করে এই হচ্ছে অ্যালাউ দিয়ে দিবেন। এই একটা ফেসবুক আইডি আমার খুলে গেল।
তো সম্পূর্ণ নিয়ম সুন্দর করে মানিয়ে মানিয়ে খুলবেন, তো আপনার ফেসবুক আইডি চালাতে পারবেন। এ হচ্ছে আমার ফেসবুক আইডি, আমার গ্রাম। তো দর্শক, ফেসবুক আইডি কিভাবে খুলতে হয় আপনারা তো ইতিপূর্বে দেখছেন, আর আমি যেভাবে খুলছি আপনারা সেমভাবে খুলুন। আপনার একটা ফেসবুক আইডি খুললে আপনি ফেসবুক আইডির ভিতরে এরকম সুন্দর সুন্দর তথ্য দিবেন, ভালো ভালো জিনিস আপলোড দিবেন, কোনো খারাপ জিনিস আপলোড দিবেন না, কোনো খারাপ পিকচার আপলোড দিবেন না, ভালো ভালো জিনিস আপলোড দিবেন মানুষের মাঝে, বা মানুষের যেন ভালো ভালো জিনিস পায় আপনার থেকে। আপনিও নিজে ক্ষতিগ্রস্তের ভিতরে পড়বেন, অপর মানুষদেরকেও ক্ষতিগ্রস্তের ভিতরে ফেলাবেন। তাই আপনারা ভালো জিনিস, সঠিক জিনিস আপলোড দিয়েন, খারাপ আজেবাজে জিনিস আপলোড দিয়েন না। ভালো কিছু একটা মানুষকে শিক্ষা দিবেন, এটার কারণে আপনার অনেক ফায়দা হবে। খারাপ একটা জিনিস আপলোড দিবেন, এটার দায়ভার আপনি নিজে, কারণ আপনি একটা আইডি খুলছেন, এটার ভিতরে যা যেমন তেমন জিনিস আপনি আপলোড দিয়ে দিলে আপনি নিজেও এমন একটা খারাপ জিনিস পোস্ট দিচ্ছেন আপনি, এটার কারণে যে ব্যক্তি দেখবে ও গুনার ভাগী হবে, আপনি নিজে গুনার ভাগী হবেন। তাই সঠিক জিনিস আপলোড দিবেন, ভালো ভালো জিনিস আপলোড দিবেন, মানুষের মাঝে খারাপ কোনো কিছু ছড়াবেন না। তো আমি এটা অনুরোধ করতেছি, আপনি একটা ফেসবুক আইডি যদি খুলতে চান, আমি যেভাবে খুলছি ওইভাবে খুলবেন, আর ভালো জিনিস আপলোড দিবেন, খারাপ জিনিস আপলোড দিবেন না। আমি বারবার বলতেছি, কারণ খারাপ জিনিস আপলোড দিয়ে আপনি নিজেও গুনার ভাগী হইেন না, অপরকে গুনার ভাগী বানাইেন না। ফেসবুকের গাইডলাইন মানতে হবে, না হলে আপনার ফেসবুক আইডি বেশি দিন টিকবে না। দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমার al noman Tv YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। নিজের লাইফটা নষ্ট কইরো না। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকো।